এই মুহূর্তে কোন কোন জায়গায় বৃষ্টি হইতে আছে আপনারা কমেন্ট করে জানাইবেন। আপনার ময়মনসিংহে প্রচুর বৃষ্টি হইতে আছে, ময়মনসিংহে বিশেষ করে ভালুকাতে। তো এখানে বৃষ্টি যে হইতে আছে সেটা ভালো করে হয়তো বোঝা যাইতে আছে না। এই যে দেখেন ভিতরে পানি, এই যে দরজা পানি আসছে। তো বৃষ্টি হয়তো মোবাইলে এরকম ভালোটা বোঝা যাইতে আছে না ক্যামেরাতে, কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতে আছে। ওই যে দেখেন একজন মাথায় কাগজ দিয়ে আসতে আছে। এই যে দেখেন ভালো পরিমাণ কিন্তু বৃষ্টি হইতে আছে, ঠিক আছে, সেই পরিমাণ বৃষ্টি হইতে আছে। এই আকাশের অবস্থা দেখেন, এই যে এই হইলো আকাশের অবস্থা। তো আল্লাহ অনেক দিন পরে একটু শান্তির বৃষ্টি দিল, শান্তির পরশ আল্লাহ দিয়া গেছে। তারপরে মনে হয় যেন আকাশে মেঘ কম। ওই যে দেখেন ওই জায়গায় সম্ভবত সূর্যের আলো দেখা যাইতে আছে, এখানে কিন্তু সূর্য আছে। এই যে এখানে লাল দেখা যাইতে আছে, ওই যে মেঘের আড়ালে সূর্য ঢাকা পড়ছে। দেখেন বৃষ্টি অলরেডি কমে এসে, তারপরে আলহামদুলিল্লাহ অনেক ভালো বৃষ্টি হয়েছে। এই যে দেখেন এখানে হয়তো ওই যে ছিটা পড়তে আছে, এটা বুঝতে পারবেন। এই যে এদিকে যে বৃষ্টি পড়তে আছে, বৃষ্টির পানি পড়তে আছে, এখানে আপনারা কিন্তু বুঝতে পারতেছেন কীরকম বৃষ্টি হইতে আছে, কি পরিমাণ বৃষ্টি পড়তে আছে। এই যে দেখেন বাহিরে এই যে এরকম বৃষ্টি পড়তে আছে, এগুলো তো ফ্লোর ঢালাই সেই জন্য দেখা যাইতে আছে। আর ওই যে ওদিকে রোডের উপরে এগুলো হইছে আপনার কংক্রিটের ইট বিছানো, তো ইটগুলা তো শুকাইয়া একেবারে হয়ে গেছিল। তো বৃষ্টির পানি যা হয়েছে সব আপনার ওই কংক্রিটের ইটে খাইয়া ফেলাইছে। তো এই জায়গায় যে বৃষ্টি, এরকম বৃষ্টি হইতে আছে দেখেন। তো আলহামদুলিল্লাহ অনেক দিনের পরে একটু শান্তির বৃষ্টি হইলো, শান্তির বৃষ্টি পাইলাম। এই যে দেখেন এইভাবে কিন্তু বৃষ্টির পানি পড়তে আছে। এটা দেখেন আপনাদের গ্লাসের মাধ্যমে দেখাইতে আসি, থাই গ্লাসের ভিতর দা, গ্লাসের ভিতরে দেখেন, গ্লাসের ভিতরে দেখলে কিন্তু এখান থেকে বোঝা যাইতেছে কি পরিমাণ বৃষ্টি হইতে আছে। গাছপালার জন্য খুবই উপকার হয়েছে, সব গাছ গুছগুলো একেবারেই হয়ে গেছিল, আমগুলা পইরা যাইতে আছে, লিচুগুলা পইরা যাইতে আছে। তো এই বৃষ্টির জন্য কিন্তু খুবই ভালো হয়েছে। দেখেন এই গাছপালাগুলা কিন্তু পুরা সতেজ হয়ে যাইব। আজকে যে এই চেহারা দেখতে আছেন গাছগুলার, 2 দিন পরে এই গাছগুলা একেবারে পুরা ফ্রেশ তরতাজা হয়ে যাইব, কারণ এই বৃষ্টির পানি পাইয়া মোটামুটি কিন্তু আপনার মাটি ভেজছে, ঠিক আছে। বৃষ্টির পানিতে মোটামুটি আপনার এই যে নতুন গাছে নতুন পাতা হয়েছে। গাছটা অবশ্য নতুন না, আপনার গাছ পুরান, নতুন পাতা হয়েছে, পুরান পাতা পইরা এই যে সব গাছের পাতা পুতা পইরা গেছিল। এখন কিন্তু মাটি যেহেতু ভেজছে, মোটামুটি যতটুকু পানি পাওয়া দরকার ছিল পাইয়া গেছে। যেহেতু অনেক দিন পরে, বছরের বলা যায় প্রথমবার বৃষ্টি হয়েছে এরকম ভালোভাবে, বেশি একটু বৃষ্টি হয়েছে, তো মোটামুটি ভালোই কিন্তু আপনার বৃষ্টি হয়েছে।